আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nils Job Study আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা চাকরি পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান বিষয়ে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ছবিতে আমরা ভারত এবং শ্রীলঙ্কা এই দুটি দেশের ম্যাপ দেখতে পাচ্ছি এবং দেশ দুটির মাঝখানে সমুদ্রের একটা সরু অংশ দেখতে পাচ্ছি। সমুদ্রের এই সরু অংশটাই কিন্তু প্রণালী। তো আমাদের প্রশ্ন হচ্ছে এই প্রণালীটির নাম কি? এর উত্তর হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কাকে যে প্রণালীটি পৃথক করেছে তার নাম হচ্ছে পক প্রণালী, যাকে ইংলিশে পক স্ট্রেইটও বলা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে পক প্রণালীকে নিয়েই, এবং প্রশ্নটি হচ্ছে পক প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? অর্থাৎ একটা প্রণালী যেমন দুটো দেশকে পৃথক করে, তেমনি একইভাবে দুটো সাগরকেও যুক্ত করে। তাহলে এবার আমরা উত্তরে জানব যে পক প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে। তো এর উত্তর হচ্ছে পক প্রণালীর পূর্ব দিকে যে সাগরটি রয়েছে সেটি হচ্ছে আমাদের বঙ্গোপসাগর এবং পশ্চিম দিকে যে সাগরটি রয়েছে সেটি হচ্ছে আরব সাগর। অর্থাৎ পক প্রণালী বঙ্গোপসাগর এবং আরব সাগর এই দুটো সাগরকে যুক্ত করেছে। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এবারের প্রশ্নটি বৈদ্যুতিক ব্যাটারি সংক্রান্ত এবং প্রশ্নটি হচ্ছে সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সাথে যে তরলটি ব্যবহৃত হয় তার নাম কি? আমরা ছবিতে একটি সাধারণ স্টোরেজ ব্যাটারি দেখতে পাচ্ছি এবং এই ব্যাটারিতে লম্বা যে পাতগুলো দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সীসার ইলেকট্রোড, ইংলিশে যেটাকে লেড প্লেটও বলা হয়। এই সীসার ইলেকট্রোডের ভিতরে একটা তরল দ্রবণ ব্যবহার করা হয়েছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে এই তরল দ্রবণটার নাম কি? তো এর উত্তর আমরা বলতে পারি সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সীসার ইলেকট্রোডের সাথে যে তরলটি ব্যবহৃত হয় তার নাম সালফিউরিক অ্যাসিড। এবার আমরা ব্যাটারি সংক্রান্ত এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য আরো কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো চলুন সেগুলো দেখি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ব্যাটারির ইলেকট্রোড ও ইলেকট্রোলাইট বলতে কি বোঝো? ব্যাটারির ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইটের সংজ্ঞা দেওয়ার আগে আমরা ব্যাটারির ভিতরে কি কি জিনিস থাকে এবং ব্যাটারিটা মূলত কিভাবে কাজ করে সেই বিষয়টা একটু দেখে নিই। ছবিতে আমরা একটি স্টোরেজ ব্যাটারির সাদামাটা গঠন দেখতে পাচ্ছি, অর্থাৎ একটি ব্যাটারির ভিতরে দুটি লম্বা পাত থাকে এবং পাতগুলো একটি দ্রবণের মধ্যে দ্রবীভূত থাকে। লম্বা যে পাতগুলো রয়েছে এই পাতগুলোর নাম হচ্ছে ইলেকট্রোড এবং যে দ্রবণের মধ্যে পাতগুলো দ্রবীভূত রয়েছে সেই দ্রবণটার নাম হচ্ছে ইলেকট্রোলাইট। ব্যাটারি দেখতে যেমনই হোক না কেন পৃথিবীর প্রত্যেকটা ব্যাটারির মধ্যে দুটো ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইট থাকে। এবার আমরা জানব যে এই ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইটের সমন্বয়ে কিভাবে ব্যাটারিতে বিদ্যুৎ উৎপন্ন হয়। মূলত ব্যাটারির মধ্যে থাকা ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইটের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটে। এই বিক্রিয়ায় একটা ইলেকট্রোডের পাত থেকে ইলেকট্রন অবমুক্ত হয়ে ইলেকট্রোলাইটের মধ্যে চলে আসে। ইলেকট্রোলাইট আবার পরবর্তী ইলেকট্রোডটার সঙ্গে বিক্রিয়া করে ওই অবমুক্ত ইলেকট্রনটাকে তার কাছে দিয়ে দেয়।
তাহলে ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইটের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ফলে একটা ইলেকট্রোডের মধ্যে ইলেকট্রনের ঘাটতি থেকে যাচ্ছে এবং আরেকটা ইলেকট্রোডের মধ্যে অতিরিক্ত কিছু ইলেকট্রন রয়ে যাচ্ছে। এরপর যখন আমরা ব্যাটারির সুইচ অন করি বা দুটো ইলেকট্রোডকে তারের মাধ্যমে যুক্ত করি, তখন কি হয় যে ওই অতিরিক্ত ইলেকট্রনটা তারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ঘাটতি থাকা ইলেকট্রোডটার মধ্যে চলে যায়। আর এই প্রসেসটা একবার ঘটে না, বারবার ঘটতে থাকে। অর্থাৎ নিচে ইলেকট্রোলাইটের সঙ্গে ইলেকট্রোডের বিক্রিয়ায় ইলেকট্রনের গ্রহণ এবং বর্জন ঘটতে থাকে এবং উপরে তারের মধ্য দিয়ে ইলেকট্রনের এই প্রবাহ চলতেই থাকে। আর ইলেকট্রনের এই প্রবাহকেই আমরা বিদ্যুৎ প্রবাহ বলতে পারি। এখানে একটা বিষয় যে নিচে ইলেকট্রোলাইটটা বিক্রিয়া করতে করতে একসময় ক্ষয়প্রাপ্ত হয় বা শেষ হয়ে যায়, তখন আমরা বলি যে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে বা ব্যাটারি আর কাজ করছে না। একটা ব্যাটারি মূলত এভাবেই বিদ্যুৎ উৎপন্ন করে থাকে। তাহলে আমরা এটা বলতে পারি যে ব্যাটারির ভিতরে রাসায়নিক বিক্রিয়ার ফলে যে অতিরিক্ত ইলেকট্রনটা উৎপন্ন হলো, সেই ইলেকট্রনটা কিন্তু ইলেকট্রোডের মাধ্যমেই ব্যাটারির বাইরে বের হয়ে আসে। আর এই ইলেকট্রনটাকে আমরা বিদ্যুৎও বলতে পারি। তাহলে ইলেকট্রোডের যদি আমরা একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা দিই, তাহলে এভাবে বলতে পারি যে রাসায়নিক বিক্রিয়ার ফলে ব্যাটারিতে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তা যে পরিবাহীর মাধ্যমে ব্যাটারির বাহিরে বের হয়ে আসে তাকেই ইলেকট্রোড বলে। এবার যদি আমরা ইলেকট্রোলাইটের দিকে খেয়াল করি, তাহলে ইলেকট্রোলাইট কি করে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে একটা ইলেকট্রোড থেকে ইলেকট্রনকে বের করে আনে এবং ওই ইলেকট্রনটাকে পরবর্তী ইলেকট্রোডটার মধ্যে দিয়ে দেয়। অর্থাৎ দুটো ইলেকট্রোডের মধ্যে ইলেকট্রন পরিবহনের একটা মাধ্যম হিসেবে কাজ করে হচ্ছে ইলেকট্রোলাইট। আর এই ইলেকট্রনটাকে আমরা যদি চার্জ হিসেবে অভিহিত করি, তাহলে ইলেকট্রোলাইটের সংজ্ঞাটা হবে এমন যে ইলেকট্রোলাইট হচ্ছে ব্যাটারির দুটো ইলেকট্রোডের মধ্যে চার্জ পরিবহনের মাধ্যম। তো আশা করি ব্যাটারির ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইটের এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ব্যাটারি কোন ধরনের কোষ? এর উত্তর হচ্ছে ব্যাটারি একটি তড়িৎ কোষ বা বিদ্যুৎ কোষ। কোষ বলতে মূলত পাত্রের মতো একটা স্থানকে বোঝায় যেখানে কোনো কাজ করার সমস্ত উপাদান বিদ্যমান থাকে। যেমন যদি আমরা বলি জীবকোষ, তাহলে জীবন গঠনের সমস্ত উপাদান সেখানে বিদ্যমান থাকবে। আবার যদি বলি তড়িৎ কোষ বা বিদ্যুৎ কোষ, তাহলে বিদ্যুৎ উৎপাদনের জন্য সমস্ত উপাদান ওই কোষের মধ্যে বিদ্যমান থাকবে। যেহেতু ব্যাটারি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, তাই ব্যাটারি একটি বিদ্যুৎ কোষ বা তড়িৎ কোষ। আমাদের এবারের প্রশ্নটি হচ্ছে সাধারণ স্টোরেজ ব্যাটারিতে ধনাত্মক ও ঋণাত্মক ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইট হিসেবে কি ব্যবহৃত হয়? ব্যাটারিতে সাধারণত দুটি ইলেকট্রোড থাকে, যার মধ্যে একটা হচ্ছে ধনাত্মক ইলেকট্রোড এবং একটা হচ্ছে ঋণাত্মক ইলেকট্রোড। তো সাধারণ স্টোরেজ ব্যাটারিতে ধনাত্মক ইলেকট্রোড হিসেবে যে জিনিসটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে দস্তার পাত। আর এই ধনাত্মক ইলেকট্রোড কিন্তু ইলেকট্রন বর্জন করে।
অপরদিকে ঋণাত্মক ইলেকট্রোড হিসেবে সাধারণ স্টোরেজ ব্যাটারিতে যে জিনিসটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে তামার পাত, আর ঋণাত্মক ইলেকট্রোড বর্জনকৃত ইলেকট্রনকে গ্রহণ করে এবং ইলেকট্রোলাইট হিসেবে সাধারণ স্টোরেজ ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। সকল ব্যাটারিতে ইলেকট্রোড এবং ইলেকট্রোলাইট হিসেবে যে একই উপাদান ব্যবহৃত হবে এমনটা নয়, বিভিন্ন ব্যাটারিতে বিভিন্ন উপাদান ব্যবহৃত হতে পারে। আশা করি ব্যাটারি সংক্রান্ত এই জিনিসগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন, কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য সেটির নাম কি? এর উত্তর হচ্ছে কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য সেটির নাম হচ্ছে লৌহ বা আয়রন। প্রশ্ন, কচু শাকে থাকা আয়রন বা লৌহ শরীরের কোন উপকারে লাগে? উত্তর, কচু শাকে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে শরীরে অক্সিজেনের সরবরাহ ঠিক রাখে। এটি রক্তশূন্যতায় ভোগা রোগীদের জন্য খুবই উপকারী। এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। জব এক্সাম সম্পর্কিত এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।